হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে টুয়েলভ স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে দেখো class twelve ফিজিক্সের একটা নতুন চ্যাপ্টার, এখানে তড়িৎ শক্তি ও ক্ষমতা নিয়ে আজকে problem set one mathematics হবে, ঠিক আছে? তো প্রবলেম সেট ওয়ানের ম্যাথগুলো হবে। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন কী বলেছে? problem set one বলেছে একটি বৈদ্যুতিক বাতির গায়ে একশো ওয়াট দুশো তিরিশ ভোল্ট লেখা আছে, বাতিটি দুটো দুশো তিরিশ ভোল্টে জ্বললে কুড়ি মিনিটে কত শক্তি উৎপন্ন হবে? বেশ, তো চলো কি বলেছে দেখো। বলেছে একটি বৈদ্যুতিক বাতির গায়ে লেখা আছে প্রথমে তড়িৎ শক্তি ক্ষমতা, তড়িৎ শক্তি ও ক্ষমতা, ঠিক আছে? এটা problem set one, তাই তো? তড়িৎ শক্তি ও ক্ষমতার প্রবলেম সেট সেট ওয়ানের এক নম্বর কোশ্চেন বলেছে একটি বৈদ্যুতিক বাতির গায়ে লেখা আছে একশো ওয়াট, হুম দুশো তিরিশ ভোল্ট লেখা আছে, বাতিটি দুশো কুড়ি ভোল্টে জ্বললে, তো যেটা যেটা লেখা আছে তুমি সেটা লিখে নিই, ঠিক আছে? তাহলে বেশি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো কি বলেছে এখানে না, একটা বৈদ্যুতিক বাতির গায়ে একশো ওয়াট থেকে একশো ওয়াট লেখা আছে, আচ্ছা তাহলে পিটা দেওয়া আছে একশো ওয়াট, পি একশো ওয়াট, তারপর দুশো তিরিশ ভোল্ট মানে ভি ইকুয়াল টু দুশো তিরিশ ভোল্ট, আর দেওয়া আছে বাতিটি দুশো তিরিশ ভোল্টে জ্বললে, বেশ জ্বললো, তো জ্বললে কুড়ি মিনিটে কত শক্তি উৎপন্ন হবে? আচ্ছা কুড়ি মিনিট, তার মানে টিটা টাইমটাও দিয়ে দিয়েছে কুড়ি মিনিট, তাই তো? তো কুড়ি মিনিট মানে হচ্ছে এখানে তাহলে সেকেন্ডে আনা যাক, তো কুড়ি ইন্টু ষাট তাহলে বারোশো, এক হাজার দুশো সেকেন্ড, ঠিক আছে? বেশ, তো আচ্ছা আমরা পি ভি টি দিয়ে দিয়েছি, তাই তো? আচ্ছা সূত্রটা কি? সূত্র হলো E E equal to P into T, সূত্রটা মনে রাখবে, E equal to P into T, ঠিক আছে? E equal to P into T. তো দেখো পি এর জায়গায় যেটা আছে সেটা বসিয়ে দেবো একশো ইন্টু টি এর জায়গা হচ্ছে বারোশো, বা সংখ্যা হয়ে গেছে আবার কি, এটা হবে বারো তো দুই তিন চার, চারটে জুল, ঠিক আছে? জুল হলো। তাহলে এটাকে জুল থেকে এটাকে আমি এভাবে লিখতে পারি one point two into ten to the power five joule, তোমাদের বইয়ের সঙ্গে অ্যান্সার মেলানোর জন্য। হুম, তাহলে কোশ্চেনে কি চেয়েছিল অঙ্কটাতে? না কত শক্তি উৎপন্ন হবে, তাহলে এখানে হবে one point two into ten to the power five joule শক্তি উৎপন্ন হবে, ঠিক আছে? বেশ, চলো নেক্সট দুই নম্বর অঙ্ক কি বলছে? বলছে চুয়াল্লিশ ওহম রোধ সম্পন্ন একটি বৈদ্যুতিক যন্ত্রে ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহ, বেশ চুয়াল্লিশ ওহম মানে আর বলে দিয়েছে চুয়াল্লিশ ওহম। তারপর তারপর বলে দিয়েছে একটি বৈদ্যুতিক যন্ত্রে ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহ, মানে আইটা বলে দিয়েছে ফাইভ অ্যাম্পিয়ার। আর কি বলে দিচ্ছে? আর বলে দিচ্ছে ফার্স্ট পাঁচ মিনিটে যন্ত্রটি কত শক্তি ব্যয় হবে, শক্তি কত শক্তি ব্যয় হবে আর পাঁচ মিনিটে, তাহলে টিটা বলে দিচ্ছে ফাইভ মিনিট, ফাইভ মিনিটকে তাহলে সেকেন্ডে ফাইভ ইন্টু ষাট তিরিশ তিনশো সেকেন্ড, ঠিক আছে। এবার কত শক্তি ব্যয় করবে বলেছে, তাই তো? এবার শক্তি ব্যয় করার সূত্র হলো, শক্তি ব্যয় সূত্র হলো, আমি এক মিনিট আগে যেটা হলো কত শক্তি উৎপন্ন হবে, ঠিক আছে, এটা হচ্ছে শক্তি উৎপন্ন, ঠিক আছে, এটা শক্তি উৎপন্ন, শক্তি উৎপন্ন, ঠিক আছে, এটা শক্তি উৎপন্ন, ঠিক আছে, এটা শক্তি কিন্তু ব্যয়, এটা শক্তি ব্যয়, এটা শক্তি উৎপন্ন। বেশ, শক্তি ব্যয়, ব্যয়ের সূত্রটা কি? ব্যয়ের হচ্ছে I square R T, I square R T, শক্তি ব্যয়। তো I square হচ্ছে কত? Five, five square, five square into R কত? আর হলো চুয়াল্লিশ ইন্টু তিনশো। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে three three zero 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 zero, হ্যাঁ জুল। বেশ, এটা এটাকেও আমি যদি জুলটাকে যদি এভাবে একটু করি অ্যান্সার মেলানোর জন্য, three point three into ten to the power five joule, সে একই ব্যাপার। ওকে, বেশ, এটাই অ্যান্সার। দেখো তোমাদের বই এটাই অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। আর দেখো three point three ten to power five joule, ঠিক আছে। বেশ, চলো তিন নম্বরের কোশ্চেন বলেছে আশি ভোল্ট। বেশ, তিন নম্বরে ভি বলে দিয়েছে আশি ভোল্ট, তারপরে আশি ভোল্ট বলেছে, তারপর বলেছে তড়িৎচালক বলের একটি ব্যাটারি দুই মেরুর সঙ্গে একটি বাহ্যিক রোধ যোগ করলে, বেশ করা হলে একটি অ্যামিটার দুশো মিলি অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দেখায়। বেশ, তো আই বলে দিয়েছে দুশো মিলি অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দেখায়, দুশো মিলি অ্যাম্পিয়ার। আচ্ছা, মিলি অ্যাম্পিয়ারকে আমি অ্যাম্পিয়ারে যদি আনা হয় তাহলে দুশো into ten to the power minus three ampere, তাই না? বেশ, তো বেশ, তারপরে এবার কি বলছে, রোধটির দু দু প্রান্তে একটি ভোল্টমিটার যোগ করে ষাট ভোল্ট বিভব প্রভেদ পাওয়া যায়। বেশ, আবার একটা বলছে, আবার একটা ক্ষেত্রে ভি ইকুয়াল টু বলছে ষাট ভোল্ট বিভব প্রভেদ পাওয়া যায়, যখন রোধটার সঙ্গে বলছে রোধেরটি দু প্রান্তে একটা ভোল্টমিটার যোগ করলে আবার একটা অ্যামিটার, এটা বলছে ষাট, একটা ভোল্টমিটার যোগ করলে ষাট ভোল্ট বিভব প্রভেদ পাওয়া যায়। ব্যাটারি থেকে কত শক্তি সরবরাহের হার, ব্যাটারি থেকে শক্তি সরবরাহের হার ও ওই রোধের শক্তি ব্যয়ের হার, একটা শক্তি সরবরাহের হার আর একটা শক্তি ব্যয়ের হার, তাই তো? তো শক্তি ব্যয়ের হার আর এদিকে শক্তি সরবরাহের হার দুটোই বের করতে হবে। বেশ, তো চলো আর ভিটা তাহলে বলে দিয়েছে এখানে কত ষাট ভোল্ট, আর আইটা তাহলে হবে সেই একই দুশো into ten to the power minus three ampere, মানে এইটাই, ঠিক আছে। তো এবার এখানে বলেছে দুটো কোশ্চেন, এক বলেছে ব্যাটারি থেকে শক্তি সরবরাহের হার ব্যাটারি থেকে, আর ওই রোধের শক্তি ব্যয়ের হার। আর এখানে দুটো দেওয়া আছে ভি আর আই, আগের মতো তো আর এই আর I T সব দেওয়া নেই, এখানে শুধু দেওয়া আছে ভি আর আই। তো এখান থেকে অঙ্কটা বের করতে হবে, এই সূত্র কী আছে। তো এর ক্ষেত্রে ব্যাটারি ব্যাটারি শক্তি প্রবাহের ব্যাটারি শক্তি প্রবাহের হার হচ্ছে ভিআই, ঠিক আছে, এটা করলে হয়ে যাবে V into I, V into I করলে বা ই ইন্টু I যেটা বলবে, তো ভি ইন্টু I হচ্ছে কত আশি ইন্টু দুশো into ten to the power minus three, ঠিক আছে। এর ক্ষেত্রে ভি হলো আশি, আর তাহলে এটা ক্যালকুলেশনটা করো, ক্যালকুলেশন করে বেরিয়ে পড়বে ষোলো ওয়াট, ঠিক আছে, এটাই অ্যান্সার ষোলো ওয়াট। তাহলে এক্ষেত্রে ভিআই, এক্ষেত্রেও তাহলে এটাও কি বলেছে, এটা বলেছে কি না, এটারও বলেছে রোধের শক্তি ব্যয়ের হার, বেশ রোধের শক্তি ব্যয়ের হার, তো এর ক্ষেত্রেও রোধের শক্তি ব্যয়ের হার কী হবে না, এটার ক্ষেত্রেও ভিআই, কিন্তু এর ভিটা বলেছে ষাট, ষাট ইন্টু দুশো into ten to the power minus three, calculation করলে কত বেরোবে বারো ওয়াট, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে বেশ, চলো চার নাম্বার কোশ্চেন, চার নাম্বার কোশ্চেনটা দেখো, যদি তো ডাউট হয় বুঝতে কমেন্ট সেকশন আছে জানিও। বেশ, চার নাম্বার কোশ্চেন কী বলছে, চার নাম্বার কোশ্চেন, পঞ্চাশ ওহম রোধের একটি তারের কুণ্ডলীর মধ্যে ফাইভ মিনিট ধরে টু অ্যাম্পিয়ার প্রবাহ পাঠানো হলো, নির্ণয় করো এক কুণ্ডলীর মধ্যে কত পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হয়েছে, ঠিক আছে, কত পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হয়েছে। আর দুই নম্বর হচ্ছে তড়িৎচালক বলের উৎস কত পরিমাণ কার্য করেছে। আর তিন নম্বর হচ্ছে সিজিএস পদ্ধতি, তিনটে কোশ্চেন দিয়েছে, সিজিএস পদ্ধতিতে কত তাপ উৎপন্ন হয়েছে। বেশ দেখো তিনটে কোশ্চেনের আনসার কীভাবে বের করা হবে। চার নম্বর অঙ্ক প্রথমে কী কী দিয়ে দিয়েছে সেটা লিখে নিই, ঠিক আছে। কী দিয়েছে, পঞ্চাশ ওহম রোধ, বেশ তো পঞ্চাশ ওহম রোধ দিয়েছে, আর কি দিয়েছে, আর দিয়েছে হচ্ছে পাঁচ মিনিট ধরে, বেশ তো টিটা বলে দিয়েছে পাঁচ মিনিট, হুম টিটা বলেছে ফাইভ মিনিট, তাহলে ফাইভ ইন্টু ষাট ইকুয়াল টু কত হবে না ফাইভ ইন্টু ষাট করলে হবে হচ্ছে তিনশো সেকেন্ড। ওকে আর কি বলছে, আর বলে দিচ্ছে কি টু অ্যাম্পিয়ার প্রবাহ, মানে আইটা বলে দিয়েছে টু অ্যাম্পিয়ার, ঠিক আছে, আইটা বলে দিচ্ছে টু অ্যাম্পিয়ার।
তো দেখো এখানে প্রথম কোশ্চেনটা কি বলেছিল, প্রথম কোশ্চেনটা বলেছিল কুণ্ডলীর মধ্যে কত পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হয়েছে, মানে কোন কত পরিমাণ তড়িৎ আধান মানে কিউ। তা আমরা আমরা সূত্র কি জানি, কিউ ইকুয়াল টু IT, তাই তো, কিউ ইকুয়াল টু IT. তো এখানে I R টি পেয়ে গেছি, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো কিউটা, মানে প্রথম কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবো। তো আই হচ্ছে তিনশো এ টু, এটা টু ইন্টু টু ইন্টু তিনশো, তাহলে কত হবে না ছশো কুলম্ব। প্রথম কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, কিউ ইকুয়াল টু IT, কত সহজ বুঝতে পারলে। বেশ, তারপরে কি বলছে কোশ্চেন, দু নম্বর কোশ্চেন বলছে তড়িৎচালক, তাহলে প্রথম কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার বলছে এটা হয়ে যাবে তড়িৎচালক বলের উৎস কত পরিমাণ কার্য করেছে, মানে কত পরিমাণ কার্য করেছে। বেশ, তো দেখা যাক এখানে বলছে কত পরিমাণ তড়িৎচালক বলের উৎস কত পরিমাণ কার্য করেছে। তো কী কী দেওয়া আছে দেখা যাক। এখানে এখানে এর ক্ষেত্রে সূত্রটা কীরকম হবে দেখো, এখানে কোশ্চেনটা আরও ভালো করে পড়ো। কোশ্চেনটা কী বলেছিল, তড়িৎচালক বলের উৎস কত পরিমাণ কার্য করেছে, মানে কার্য করেছে মানে কি, মানে কতটা কাজ করেছে, মানে কতটা সে দিতে পেরেছে, মানে শক্তি কতটা প্রদান করতে পেরেছে। তো শক্তি প্রদানের সূত্র আমরা জানি না, V equal to V I T, শক্তি প্রদানের সূত্র, শক্তি প্রদান, হুম বা এখানে যেটা বলেছে কত পরিমাণ কার্য করেছে, কার্য মানে সেটা তো শক্তি প্রদান কতটা দিতে পেরেছে সে কাজ, শক্তি প্রদান হচ্ছে ভিআইটি, তাই তো, ভিআইটি। এবার আচ্ছা আমরা IT মানে তো কিউ জানি, তাই এখান থেকে ভি কিউ লিখতে পারি, ভি ইন্টু কিউ, তাই তো। আচ্ছা, তো ভি ইন্টু কিউ হলো। এইবার আমরা ভি এর মানটা জানি কি না, ভি এর মানটা জানি না, কত ভোল্ট সেটা বলে দেয়নি, কিন্তু এখানে একটা জিনিস বলে দিয়েছে, আইটা আমরা জানি টু অ্যাম্পিয়ার, আর একটা বলে দিয়েছে আর, এখানে আটটা বলে দেওয়া ছিল পঞ্চাশ ওহম, তাই না, এখানে আটটাও বলে দেওয়া ছিল পঞ্চাশ, কত বলেছে ওহম নাকি, পঞ্চাশ ওহম, তাই না, পঞ্চাশ ওহম। তা আমরা এখান থেকে একটা সূত্র জানি যেখান থেকে ভি বের করা হয়, V equal to I R, V equal to I R, এখান থেকে ভি বের করা হয়, তাই না, V equal to I R, তাহলে আই হচ্ছে টু, আর হচ্ছে পঞ্চাশ, তাহলে এখান থেকে বেরিয়ে যাবে একশো ভোল্ট, তাহলে এখানে একশো ইন্টু কিউ, কিউ হচ্ছে ছশো, তাহলে এখান থেকে তাহলে বেরিয়ে যাবে এই কোশ্চেনের answer six into ten to the power four joule. হয়ে গেল দু নম্বর কোশ্চেনের অ্যান্সার। বুঝতে পারলে কী হবে অঙ্কটা হচ্ছে হবে, মানে প্রথমে যা যা দেওয়া ছিল সেগুলো লিখে নাও, দিয়ে শুরু করো অঙ্ক, দেখো হয়ে যাবে সব অঙ্ক করা। এই সূত্রগুলো জানতে হবে, এটাই ব্যাপার। না এখানে শক্তি প্রদান বা যেটা বলছে এগুলো কোশ্চেনগুলো ঘুরিয়ে দিচ্ছে, যা সো কত পরিমাণ কার্য করেছে, দু নম্বর যেমন বলেছে তড়িৎচালক বলের উৎস কত পরিমাণ কার্য করেছে, মানে কতটা দিতে পেরেছে, মানে শক্তিটা কত প্রদান করতে পেরেছে। প্রধান সূত্র ভি আই টি, মানে IT মানে কিউ, প্রথমে একটা একটা করে সারবে, এটা এক নম্বর কোশ্চেনের অ্যান্সার, এটা দুই নম্বর, আর এখানে হবে তাহলে তিন নম্বর। চলো তিন নম্বর কোশ্চেনটা তাহলে আবার কী বলেছে পড়ো। তিন নম্বর কোশ্চেনটা বলছে সিজিএস পদ্ধতিতে কত তাপ উৎপন্ন হয়েছে। আচ্ছা, তো তাপ উৎপন্ন, তাই তো, তাপ উৎপন্ন আচ্ছা, তাপ উৎপন্ন বলেছে, তো আমরা তাপ এখানে শক্তি প্রদান করছে কত, সেটাই সেটাই হচ্ছে তাপ, তাহলে উৎপন্ন হবে। তো শক্তি যেটা বের করছে সেটাই তাপ হয়। তো six into ten to the power four joule মানে শক্তি প্রদান করছে। তাহলে এখান থেকে জুল থেকে আমরা ক্যালোরি, ক্যালোরি মানে কতটা শক্তি সেটা বের করতে পারবি না কি করে না six into ten to the power ফোরকে আমি যদি ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ করি তাহলেই বেরিয়ে যাবে না one point four three into ten to the power four calorie, বাস এত তাপ উৎপন্ন করবে, ঠিক আছে। তাহলে মন মেন ব্যাপার জানতে হবে, এখানে যেমন ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ হচ্ছে তবে তাপ উৎপন্নটা বেরোবে, ঠিক আছে। এখানে শক্তি প্রদানের সূত্র হচ্ছে ভিআইটি, ওকে, এগুলো জানতে হবে। বেশ, তো চলো এবার পাঁচ নাম্বার অঙ্ক দেখো। পাঁচ নাম্বার অঙ্কটা কি বলছে পড়ো। পাঁচ নাম্বার অঙ্কটা কি বলেছে, পাঁচশো ওয়াট ক্ষমতা সম্পন্ন, বেশ পিটা বলেছে পাঁচশো ওয়াট, কি বলেছে পাঁচশো ওয়াট। তারপরে কি বলে দিয়েছে, একটি বৈদ্যুতিক কেটলি পনেরো মিনিটে, মানে টি বলে দিয়েছে পনেরো মিনিট। আচ্ছা পনেরো মিনিটকে পনেরো ইন্টু ষাট, তাহলে এটা হয়ে যাবে ছয় নব্বই, নশো সেকেন্ড, ঠিক আছে, নশো সেকেন্ড, ঠিক আছে, টি হলো নশো সেকেন্ড। বেশ, আর কি বলেছে, আর বলে দিচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস, বেশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করতে পারে। হ্যাঁ, জলকে উত্তপ্ত করতে বৈদ্যুতিক শক্তি কত ভাগ ব্যয়িত হয়, বেশ ঠিক আছে। এখানে তাহলে আরেকবার পড়ি কী বলেছে, এখানে বলেছে, ও সরি, এখানে পনেরো মিনিটে এক লিটার জলকে পঁচিশ ডিগ্রি, এক লিটার, তাহলে এক লিটার মানে এ মানে ভরটা বলে দিয়েছে এক লিটার, তার মানে এক লিটার হচ্ছে ওয়ান কেজি, ঠিক আছে, এক লিটার এখানে ইকুয়াল টু হচ্ছে ওয়ান কেজি। আর এখানে বলে দিয়েছে কত না এসআইএ, মানে এসআই এর ক্ষেত্রে ধরলে এস ইকুয়াল টু চার হাজার দুশো, ঠিক আছে। এক কথা এখানে এসটা বলে দিচ্ছে চার হাজার, এসআই যদি করা হয় তাহলে এক কেজি হবে এখানে চার হাজার দুশো হয়ে যাবে। হুম, আর এখানে যেটা বলে দিয়েছে যে পঁচিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি উৎপন্ন করতে, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে ডেলটি, ডেলটিটা হয়ে যাবে হচ্ছে একশো মাইনাস পঁচিশ, ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে সেভেন্টি ফাইভ। ব্যাপারটা বুঝতে পারলে কী করে কী হলো? বেশ, এগুলো শুধু এমনি যা যা বলা ছিল সেগুলো লিখলাম। এবার অঙ্ক শুরু হবে না, বলছে বৈদ্যুতিক শক্তির শতকরা কত ভাগ ব্যয়িত হয়। বেশ, তাহলে শতকরা কত ভাগ ব্যয়িত হয়, শতকরা কত ভাগ ব্যয়িত হয়, বেশ তো চলো, তো শতকরা কত ভাগ ব্যয়িত হয়, তাই তো, তো শতকরার অঙ্ক তাহলে কীভাবে করে না, প্রথমে হবে এখানে উপরে তাপ শক্তি যেটা হয়, তাপ শক্তি বাই ব্যয়িত শক্তি, তাই তো, ব্যয়িত শক্তি ইন্টু হান্ড্রেড, তাই তো, তাপ শক্তি বাই ব্যয়িত শক্তি ইন্টু হান্ড্রেড। এবার তাপ শক্তি কতটা সেটা বের করতে হবে প্রথমে। তাপ শক্তি, তাপ শক্তি হিসেবে যেটা আমরা জানি, তাপ শক্তি হচ্ছে এখানে আগে একবার করেছি, দেখো তাপ, এখানে দেখো তাপ রয়েছে, তাহলে এম, আরে এটা দরকার না, তাপ হবে, তাপ কী হবে না M S M into S del T, ঠিক আছে। এবার এটা বসাও, এম হচ্ছে ওয়ান ইন্টু এস হচ্ছে চার হাজার দুশো, এস I S হয় চার হাজার দুশো, ঠিক আছে, এটা মনে রেখে দেবে। আর চার হাজার দুশো ইন্টু ডেল টি কত না সেভেন্টি ফাইভ, ঠিক আছে। এবার এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে বেরিয়ে পড়বে থ্রি ওয়ান, এটা three one, three one five zero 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 তাপ শক্তি বেরিয়ে গেল। আর একটা বলেছে ব্যয়িত শক্তি, তো ব্যয়িত শক্তিটাও তাহলে বের করতে হয়। ব্যয়িত শক্তি কীভাবে বেরোবে না, ব্যয়িত শক্তি আমরা জানি না E equal to P into T, তাই তো। ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি আমরা জানি যেটা ব্যয় হয়, ব্যয়িত শক্তি এখানে E equal to P into T, এখানে আমরা জানি একটা শক্তি, শক্তি হচ্ছে E equal to P into T, বা শক্তি যেটা ওকে বলা হবে E equal to P into T. তাহলে এখানে পি হচ্ছে পাঁচশো বলেছে, পাঁচশো, আর টি বলে দিয়েছে নশো, তাই তো। তাহলে এটা করলে হয়ে যাবে হচ্ছে তো তিনটে শূন্য চারটে, বেশ ঠিক আছে। হুম, তাহলে এটা হলো। তাহলে এবার এখানটা বসিয়ে দাও তাপ শক্তির জায়গায়, তাপ শক্তি কত হয়েছে না three one five zero zero zero, আর নিচে হয়েছে four five zero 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 zero, okay, into hundred. এবার এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে বেরিয়ে পড়বে এখানে সেভেন্টি পার্সেন্ট। এটাই আনসার। শতকরা জানতে চেয়েছিল কি, জানতে চেয়েছিল কি আর পড়ো না শতকরা কত ভাগ ব্যয়িত হয়, তা শতকরা তাহলে সেভেন্টি ভাগ তাহলে ব্যয়িত হয়। ওকে, বুঝতে পারলে অঙ্কটা? ভালো করে দেখে নাও অঙ্কটা, ঠিক আছে। তারপরে নেক্সট অঙ্কে যাবো। তো দেখো আজকে পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত তাহলে এটা হলো, ঠিক আছে। এবার বুঝতে পারলে কিনা দেখো, বেশ ঠিক আছে, আজকে পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত থাকলো, এর নেক্সট ভিডিও থেকে ছয় নম্বর থেকে শুরু হবে, ঠিক আছে, অল্প অল্প করেই থাক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন লাগলো ভিডিওটা জানিও, ঠিক আছে, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, thank you.